আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালের এইচএসসি বোর্ড পরীক্ষার ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা বিমা পার্টটি অর্থাৎ দ্বিতীয় পত্র যেটা, সেটার সাজেশন নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। পূর্ণাঙ্গ সাজেশন এবং গাইডলাইন থাকতেছে আজকের ভিডিওতে। চলো আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা আলোচনা করব সৃজনশীল কোশ্চেনগুলো কোন চ্যাপ্টার থেকে কয়টি হবে এই ব্যাপার নিয়ে। তো তোমাদের এখানে দুইটা পার্ট থাকে, একটা হলো ব্যাংকিং আর একটা হলো বিমা। তোমাদের কিন্তু ভাগ ভাগ করা থাকে, ব্যাংকিং থেকে কয়টা পড়তে হবে, বিমা থেকে কয়টা অ্যান্সার করতে হবে, এরকম দেওয়া থাকে। সুতরাং শুধু তুমি কোনো স্টুডেন্ট ব্যাংকের পার্টটা করবা আর কোনো স্টুডেন্ট শুধু বিমা পার্টটা করবা মানে প্রিপারেশন নিবা, সেটা কিন্তু হবে না। তোমাকে কিন্তু দুইটা পার্ট মিলাই প্রিপারেশন নিতে হবে। তো প্রথমত আমরা যে কোশ্চেন করা থাকবে সেটা নিয়ে আলোচনা করি। প্রথম অধ্যায় ব্যাংক ব্যবস্থা প্রাথমিক ধারণা, যেখান থেকে বোর্ড পরীক্ষায় দুটি কোশ্চেন থাকবে ইনশাল্লাহ। দেন দ্বিতীয় অধ্যায় কেন্দ্রীয় ব্যাংক, যেখান থেকে দুইটা কোশ্চেন থাকবে। চতুর্থ অধ্যায় ব্যাংক হিসাব, যেখান থেকে দুইটা বা একটা কোশ্চেন থাকতে পারে। ষষ্ঠ অধ্যায় check, bill of exchange O promissory note, যেখান থেকে দুইটা বা একটা কোশ্চেন থাকতে পারে। দেন নবম অধ্যায় ইলেকট্রনিক ও আধুনিক ব্যাংকিং, দুইটা কোশ্চেন থাকতে পারে। দশম অধ্যায় বীমা সম্পর্কে মৌলিক ধারণা, যেখান থেকে দুইটা বা একটা কোশ্চেন থাকবে। এবং এগারোশো অধ্যায় জীবন বীমা, যেখান থেকে দুইটা বা একটা কোশ্চেন থাকবে। তো দশ আর এগারো এই দুইটা মিলে কিন্তু খ বিভাগ গঠিত হবে। আর বাকি যে চারটা পাঁচটা চ্যাপ্টার বললাম, তো এই পাঁচটা চ্যাপ্টার মিলে কিন্তু ক বিভাগ থাকবে। ক বিভাগে ব্যাংকিং চ্যাপ্টারগুলো কোশ্চেনগুলো থাকবে। তো এই ব্যাংকিং চ্যাপ্টার থেকে তোমাকে তিনটা কোশ্চেন অ্যান্সার করতে হয়, বিমা থেকে তিনটা অ্যান্সার করতে হয়, আর একটা তোমার যে কোনো ইচ্ছাই অ্যান্সার করতে হয়। সেক্ষেত্রে দশ আর এগারো চ্যাপ্টার তোমাকে ভালোভাবে শিখতে হবে। আবারও বলতেছি, দশ এবং এগারো চ্যাপ্টার ভালোভাবে শিখতে হবে, মানে এটা হলো বিমার জন্য। দেন ব্যাংকিং এর জন্য তোমাকে কি করতে হবে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, যদি এই তিনটা চ্যাপ্টারও পারো তাহলে কিন্তু ভালোভাবে অ্যান্সার করতে পারবা। অথবা এক আর চার, এক আর চার এই দুইটা যদি পারো তাও কিন্তু তোমরা তিনটা কোশ্চেনে আনসার করতে পারবা। তো তবে রিস্ক নাও না নেওয়া বেটার, সেক্ষেত্রে দ্বিতীয় অধ্যায়টা অথবা অন্য কোনো অধ্যায়ের শেখাটা বেটার। তো তুমি চাইলে তোমার মতন করে সাজায় নিতে পারো, আমি তো প্যাটার্ন দিয়ে দিলাম। তো এবার আমরা আলোচনা করবো যে কোন চ্যাপ্টার থেকে সৃজনশীল কোশ্চেন কি কি থাকতে পারে। যেখানে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক একসাথে করা হয়েছে, আর যেটা জ্ঞানমূলকের ক্ষেত্রে তোমার যেটা হবে ডিরেক্ট সংজ্ঞা চাবে, আর অনুধাবনের ক্ষেত্রে ব্যাখ্যা করতে বলবে। আর আরেকটা হলো যে গ ঘরের জন্য টপিকসগুলো আলোচনা করা হয়েছে। তো জ্ঞান ও অনুধাবনমূলক কোশ্চেনের জন্য গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো হবে সেগুলো হলো ব্যাংক কি, ব্যাংকিং কি, দেন আধুনিক ব্যাংকের পূর্বসূরি কারা, একক ব্যাংক কি, শাখা ব্যাংক কি, গ্রুপ ব্যাংক কি, চেইন ব্যাংক কি, তালিকাভুক্ত ব্যাংক বা তফসিলি ব্যাংক কি, তারল্য কি, গার্ডিয়ানশিপ অর্ডার, দেন ব্যাসেল টু কি, ব্যাংকে ধার করা অর্থের ধারক বলা হয় কেন, ব্যাখ্যা করো, এটা দুই মার্কে আসে কিন্তু। ব্যাংক কিভাবে বিনিময় মাধ্যম সৃষ্টি করে, এটা দুই মার্কের হয়। বাদ বাকি ওগুলো কিন্তু এক মার্কে হতে পারে, দুই মার্কে হতে পারে। ব্যাংক অর্থ ও ঋণের ব্যবসা করে, ব্যাখ্যা করো, দুই মার্কে হয়। গার্ডিয়ানশিপ অর্ডার কেন জারি করা হয়, ব্যাখ্যা করো, এটা দুই মার্কের হয়। দেন গ এবং ঘয়ের জন্য যে টপিকসগুলো শিখবা সেটা হলো ব্যাংক বা ব্যাংকিং ব্যবসায়ের প্রকৃতি বা বৈশিষ্ট্য, ব্যাংক বা ব্যাংকিং ব্যবসায়ের ধরন বা প্রকারভেদ, এই দুইটা টপিক শিখলে মোটামুটি এখান থেকে হবে। তো সেক্ষেত্রে যেটা করতে হবে সবচেয়ে বেশি যেটা হলো সেটা হলো প্রকারভেদটা তোমাকে ভালোভাবে শিখতে হবে। দেন দ্বিতীয় অধ্যায় কেন্দ্রীয় ব্যাংক, যেখান থেকে ক খয়ের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো হলো কেন্দ্রীয় ব্যাংক কি, কোন ব্যাংকে কেন্দ্রীয় ব্যাংকের জননী বলা হয়, দেন নিকাশ ঘর কি, ব্যাংক হার বা ব্যাংক রেট কি বল, ব্যাংক হার নীতি কি, মুদ্রাস্ফীতি কি, মুদ্রা বাজার কি, ঋণের শেষ আশ্রয়স্থল কোন ব্যাংকে বলা হয় এবং কেন বলা হয়, কোন ব্যাংকে মুদ্রা বাজারের অভিভাবক বলা হয় এবং কেন বলা হয়, কেন্দ্রীয় ব্যাংকে অন্যান্য ব্যাংকের ব্যাংকার বলা হয় কেন, ব্যাখ্যা করো। দেন কেন কেন্দ্রীয় ব্যাংকে সরকারের ব্যাংক বলা হয়, ব্যাখ্যা করো। দেন গ ঘরের জন্য ইম্পর্টেন্ট টপিকগুলো হলো কেন্দ্রীয় ব্যাংকের বৈশিষ্ট্য, কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী ব্যাখ্যা করো, দেন কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি বা কৌশলগুলো তোমাকে শিখতে হবে। এখান থেকে মূলত এই তিনটা টপিক শিখলে ইনশাল্লাহ আনসার করতে পারবে বা কোশ্চেনগুলো কমন পাবে। দেন চতুর্থ অধ্যায় ব্যাংক হিসাব, এটা খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার এবং খুব সহজ চ্যাপ্টার, যেখান থেকে তোমাকে ক খর জন্য শিখতে হবে যে কোশ্চেনগুলো, ব্যাংক হিসাব কি, কেওয়াইসি ফর্ম কি, কে এন ও ক, এটা ইংলিশে ভুল আছে একটু ঠিক করে নেওয়া বা ইংলিশ ফন্ট হবে, কেওয়াইসি ফর্ম কি, নমুনা স্বাক্ষর কার্ড কি, প্রমিসরি নোট কি, বিভিন্ন প্রকার ব্যাংক হিসাবের সংজ্ঞা দাও, প্রত্যেকটা ব্যাংক হিসাব শিখবা কাকে বলে, একজন ছাত্রের জন্য কোন হিসাব উপযোগী এবং কেন উপযোগী ব্যাখ্যা করো, একজন ব্যবসায়ীর জন্য কোন হিসাব উত্তম ও কেন উত্তম ব্যাখ্যা করো, ব্যাংক হিসাবের গোপনীয়তা রক্ষার প্রয়োজন পড়ে কেন ব্যাখ্যা করো, মানি লন্ডারিং প্রতিরোধে কেওয়াইসি ফর্মের ভূমিকা কি ব্যাখ্যা করো, কোন হিসাবে ব্যাংক কোনো সুদ বা লাভ দেয় না এবং কেন দেয় না ব্যাখ্যা করো, একজন ব্যবসায়ীর জন্য কোন ধরনের হিসাব উত্তম ব্যাখ্যা করো। এখান থেকে গ ঘর জন্য যে টপিক শিখতে হবে সেটা হলো ব্যাংক হিসাব বন্ধ করার নিয়ম, ব্যাংক হিসাবের প্রকারভেদ, ব্যাংক হিসাব নির্বাচনের ক্ষেত্রে বিবেচ্য বিষয়, একজন ব্যবসায়ীর জন্য কোন ধরনের ব্যাংক হিসাব সুবিধাজনক এবং একজন চাকরিজীবী বা পেনশনভোগীর জন্য কোন ধরনের ব্যাংক হিসাব সুবিধাজনক বা উত্তম। তো সবচেয়ে বেশি যেটা শিখবে সেটা হলো যে ব্যাংক হিসাবের প্রকারভেদ এবং একজন ছাত্র এবং একজন ব্যবসায়ীর জন্য ব্যাংক হিসাব কোনটা উত্তম। দেন ষষ্ঠ অধ্যায়, যেখান থেকে ক খর জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন, চেক কি, বিনিময় বিল কি, অঙ্গীকারপত্র কি, হুকুম চেক, বাহক চেক, দাগ কাটা চেক, বাসি চেক, খোলা চেক বা ফাঁকা চেক কি, চেকের আদেশটা এবং আদিষ্ট কি, চেকের অমর্যাদা বলতে কি বুঝে ব্যাখ্যা করো, দাগ কাটা চেক বেশি নিরাপদ কেন, চেকের প্রকৃত ধারক বলতে কি বোঝায়, বাহক চেক হুকুম চেক অপেক্ষা কম নিরাপদ ব্যাখ্যা করো, চেককে প্রামাণ্য দলিল বলা হয় কেন, বিনিময় বিল কি শর্তযুক্ত হতে পারে ব্যাখ্যা করো, চেক হলো ব্যাংকের প্রতি অর্থ প্রদানের নির্দেশমালা ব্যাখ্যা করো। গঘর জন্য টপিকসগুলো হলো চেকের বৈশিষ্ট্য, চেকের পক্ষসমূহ, চেকের প্রকারভেদ, দাগ কাটা চেকের প্রকারভেদ, বিনিময় বিল ও অঙ্গীকার পত্রের মধ্যে পার্থক্য, বিনিময় বিল ও চেকের মধ্যে পার্থক্য। তো তোমাকে যেটা বেশি শিখতে হবে চেকের পক্ষ, চেকের প্রকারভেদ এবং দাগ কাটা চেকের প্রকারভেদ গ ঘয়ের জন্য। দেন নবম অধ্যায় ইলেকট্রনিক ও আধুনিক ব্যাংকিং। ক খর জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন, ই ব্যাংকিং কি, সুইফট কি, ওয়ান স্টপ সার্ভিস কি, home banking, mobile banking, S M S banking কি, Visa card, debit card, credit card কি, এটিএম কি, পোস্ট কি, অনলাইন ব্যাংকিং বলতে কি বোঝো, স্বয়ংক্রিয় নিকাশ ঘর বলতে কি বোঝো, মোবাইল ব্যাংকিং কেন জনপ্রিয় ব্যাখ্যা করো, স্বয়ংক্রিয় নিকাশ ঘরের আন্তঃলেনদেনের সহজ করেছে ব্যাখ্যা করো, বর্তমানে এটিএম এর ব্যবহার এত জনপ্রিয় কেন। দেন গঘর জন্য ইম্পর্টেন্ট টপিকস, ইলেকট্রনিক ব্যাংকিং এর গুরুত্ব, গ্রাহকের জন্য আধুনিক ব্যাংকিং সুবিধা ও সেবাসমূহ, ইলেকট্রনিক ব্যাংকিং ব্যবস্থা গ্রাহকের তথ্য সংরক্ষণ এবং গোপনীয়তা। দেন দশম অধ্যায় বীমা সম্পর্কে মৌলিক ধারণা। এখান থেকে মূলত বীমার অধ্যায়গুলো শুরু। এখান থেকে মূলত দুইটা চ্যাপ্টার আছে ব্যাংকিং বীমা নিয়ে। দশম অধ্যায় যেটা হলো বীমা এবং আরেকটা হলো জীবন বীমা, এগারো অধ্যায়। দেন এখান থেকে দশম অধ্যায় আমাদের গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো শিখবো কখার জন্য, বীমা কি, বীমাযোগ্য স্বার্থ কি, বীমা চুক্তি কি, ঝুঁকি কি, বাজার ঝুঁকি, বিশুদ্ধ ঝুঁকি, মৌলিক ঝুঁকি, আর্থিক ঝুঁকি বা ব্যবসায়িক ঝুঁকি কি, প্রিমিয়াম বা প্রতিদান বা বীমা সেলামি কি, বাজি চুক্তি কি, স্বার্থ ছাড়া বীমা চুক্তি সম্পন্ন হয় না কেন ব্যাখ্যা করো, বীমাকে পরম বিশ্বাসের চুক্তি বলা হয় কেন, বীমা ঝুঁকি বন্টনের যৌথ বন্টনের যৌথ ব্যবস্থা বলা হয় কেন, দেন স্থলাভিষিক্তকরণের নীতি বলতে কি বোঝো, বীমা চুক্তিকে ক্ষতিপূরণ চুক্তি বলা হয় কেন ব্যাখ্যা করো। দেন এখান থেকে যে টপিকসগুলো শিখবো সেটা হলো বীমার গুরুত্ব বা প্রয়োজনীয়তা, ঝুঁকির প্রকারভেদ, বীমা ব্যবসায়ের মূলনীতি, বীমা চুক্তির বৈশিষ্ট্য, বীমা চুক্তির অপরিহার্য উপাদান। তো এটা যেহেতু বেসিক চ্যাপ্টার, তো এটা ভালোভাবেই সবগুলো টপিকসই শেখাটা উচিত। তবে কোশ্চেনের জন্য বেশি যেটা আসে গ ঘরের জন্য সেটা হলো ঝুঁকির প্রকারভেদ, বীমা চুক্তির অপরিহার্য উপাদান এবং বীমা ব্যবসায়ের বৈশিষ্ট্য, বীমা ব্যবসায়ের মূলনীতি। দেন এগারোশো অধ্যায় জীবন বীমা। জীবন বীমা থেকে মূলত দুইটা বা তিনটা কোশ্চেন হয়ে থাকে। তো এখান থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন ক খর জন্য সেটা হলো জীবন বীমা কি, আজীবন বীমাপত্র, গোষ্ঠী বীমা, পূর্ণ বীমা, দ্বৈত বীমা, সাময়িক বীমা, যুগ্ম বীমা কি, প্রত্যেকটা সংজ্ঞা শিখতে হবে। দেন মৃত্যুহার পঞ্জি কি, সমর্পণ মূল্য কি, জীবন বীমাকে নিশ্চয়তা চুক্তি বলা হয় কেন, নিশ্চয়তা চুক্তি বলতে কি বোঝো? জীবন বীমায় মৃত্যুহার পঞ্জি ব্যবহার করা হয় কেন, ব্যাখ্যা করো। কোন নীতির ভিত্তিতে স্বামী তার স্ত্রীর জীবনের উপর বীমা করতে পারেন, ব্যাখ্যা করো। গঘর জন্য টপিক ছিল জীবন বীমার বৈশিষ্ট্য, জীবন বীমা জীবন বীমাপত্রের শ্রেণী বিভাগ। তো এখান থেকে মূলত এই দুইটা টপিকস, যার মধ্যে মূলত জীবন বীমার শ্রেণী বিভাগ থেকেই গ এবং ঘ কোশ্চেনগুলো হয়ে থাকে। তো এই ছিল মূলত সৃজনশীলের কোশ্চেনগুলো, কোন চ্যাপ্টার থেকে কী কী সৃজনশীল হয়। তো তোমাদের যে চ্যাপ্টারগুলো প্রিপারেশন নেওয়া প্রয়োজন সেই চ্যাপ্টারের এই কোশ্চেনগুলো মাস্ট শিখে নেবে এবং এই টপিকসগুলো তুমি অবশ্যই শিখে নেবে। তার মধ্যে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা তো বলেছি, সেটা সবার আগে শিখবে, বাদ বাকিগুলো শেখার চেষ্টা করবে। দেন আমরা যেটা আলোচনা করবো সেটা হলো বহু নির্বাচনী কোশ্চেন। সেটা কিভাবে করবে? বহু নির্বাচনী কোশ্চেনের জন্য প্রথমত যেটা হলো, তুমি যে টপিকসগুলো বললাম এতক্ষণ সৃজনশীলের জন্য, ওই টপিকসগুলো শিখলে বহু নির্বাচনীগুলো তো ম্যাক্সিমামই হয়ে যাবে। তারপরও যদি আরো বেটার করতে চাও সেক্ষেত্রে বোর্ড কোশ্চেন ষোলো থেকে উনিশ প্রিপারেশন নিতে পারো, অথবা পারে প্রথম দিকে সাজেশন দেওয়া থাকে, এমসিকিউ ডিরেক্ট একসাথে দেওয়া থাকে, ওই সাজেশন অংশটা আয়ত্ত করতে পারো। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।